পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার, কারণ কিছুদিন আগেই থার্ড সেমিস্টার পরীক্ষা তোমাদের শেষ হয়েছে, আশা করি প্রত্যেকে তোমরা ভালো দিয়েছো। এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের যে কোশ্চেন পেপারগুলো দিয়েছিলাম বা মডেল কোশ্চেন দিয়েছিলাম তা থেকে দেখেছো কী পরিমাণ কমন এসেছে, হিস্ট্রি হোক, পল সায়েন্স হোক, ফিলোসফি হোক বা এডুকেশন হোক। তার জন্য আমরা তোমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা তোমাদের জন্য ফোর্থ সেমিস্টারের হিস্ট্রি, পল সায়েন্স বা এডুকেশনের আমরা সাজেশান এবং সেই সাজেশান অনুসারে আমরা নোট দেওয়া শুরু করে দিয়েছি। ইতিমধ্যে আমরা ইতিহাস এবং এডুকেশনের নোট দেওয়া শুরু হয়ে গেছে। পল সায়েন্স বা ফিলোসফি আজকালকের মধ্যেই শুরু করব। আজকে আমরা এই ভিডিওতে তোমাদের জন্য ফোর্থ সেমিস্টার এডুকেশন যে তোমাদের সেকেন্ড চ্যাপ্টার আছে, যে ইউনিট ওয়ানের সেকেন্ড চ্যাপ্টারটা হচ্ছে শিখন কৌশল, এর আমরা সাজেশান নিয়ে এসেছি 2 নম্বর বা 10 নম্বরের। তোমরা জানো যে ইউনিট ওয়ানে তিনটে চ্যাপ্টার থেকে টোটাল 12 নম্বর প্রশ্ন থাকবে। তা চলো এবার আমরা শুরু করি। আজকে মহানবমী, তোমরা সবাই অবশ্যই আনন্দ করছো, আনন্দ করবে, এটাই স্বাভাবিক। কালকে বিজয়া দশমী বা দশমী, যাই হোক। তবে বলবো, যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, তোমরা প্রত্যেকেই জানো 10ই ফেব্রুয়ারি 2026 সাল থেকে তোমাদের পরীক্ষা শুরু ফোর্থ সেমিস্টারে, এবং এডুকেশন পরীক্ষা হচ্ছে 17ই ফেব্রুয়ারি 2026 সালে সকাল 10টার থেকে 12টা পর্যন্ত। কাজে পরীক্ষা কিন্তু খুব দেরি নেই, দেখতে হয়তো 4 মাস লাগছে, কিন্তু 4 মাস সময় নেই, 3.5 মাসের মতো সময় আছে। তার মধ্যে আবার কিন্তু পুজো আছে প্রায় 1 মাসের মতো। কাজেই যেহেতু তোমরা প্রথম ব্যাচ সেমিস্টার পদ্ধতি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, কাজেই তোমরা কিন্তু একটু ভালো করে পড়ো। নিশ্চয়ই থার্ড সেমিস্টারটা ভালো হয়েছে এবং আমরা যেগুলো করছি সেগুলো অবশ্যই ভালো করে পড়ো। দেখতেই পাচ্ছ 2 নম্বরের কোশ্চেন আর 10 নম্বরের কোশ্চেন থাকবে। তোমরা জানো যে আমরা যেগুলো খুব খুব গুরুত্বপূর্ণ সেগুলো ডবল স্টার করি এবং তারপর একটা স্টার যেগুলো তুলনামূলক গুরুত্বপূর্ণ কিন্তু ডবল স্টারের তুলনায় কম সেগুলো একটা স্টার, এবং যেগুলো একটু দেখে রাখা উচিত সেগুলোর জন্য কোনো স্টার নেই। কারণ আমরা মনে করি তোমার পক্ষে সব মিলিয়ে হয়তো 2 নম্বরের 100টা মুখস্থ করে একই রকমভাবে মুখস্থ করে যাওয়া সম্ভব না, এর জন্য ডবল স্টার বা দুটো স্টার বা একটা স্টারের ব্যাপারটা আমরা করি। চলো শুরু করি এবার 2 মার্কসের। অনুবর্তন বা সাপেক্ষীকরণ কাকে বলে? 2 নম্বর প্রাচীন ও সক্রিয় অনুবর্তন কাকে বলে? এটা দেখো আমরা রেখেছি, কিন্তু এটা আমাদের বড় কোশ্চেনও আছে, কিন্তু আমরা সংখ্যাটার উপর খেয়াল রাখিনি, কারণ তোমাদের কীভাবে কোশ্চেন আসতে পারে সেটাই কিন্তু আমরা গুরুত্ব আরোপ করেছি। 3 নম্বর কোশ্চেন দেখো, অপানুবর্তন, স্কিনার বক্স, টাইম কার্ড কাকে বলে? এগুলো তিনটেই খুব গুরুত্বপূর্ণ। 4 নম্বর প্যাভলভের অনুবর্তনের প্রক্রিয়ায় সিআর বলতে কী বোঝো? 5 প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ায় সাংকেতিক চিহ্ন অঙ্কন করো। 6 পর্যবেক্ষণ শিখন কি? 7 বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রে L1 এবং L2 স্তর কি? 8 স্ক্যাফোল্ডিং কি? 9 রেসপন্ডেন্ট বা প্রতিক্রিয়ামূলক আচরণ কাকে বলে?
দশেরটা দেখো, আর টাইপ বা এস টাইপ অনুবর্তন কাকে বলে? 11, প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের দুটো বৈশিষ্ট্য লেখো। এটা দেখবে বড় কোশ্চেনও আছে। আবার একই কথা বলছি, আমরা সংখ্যাটা কিন্তু খেয়াল করিনি, কতগুলো প্রশ্ন দিলাম তা নয়, তোমরা কীভাবে আসতে পারে সেটাই তোমাদের সামনে তুলে ধরাই আমাদের একমাত্র কিন্তু উদ্দেশ্য। 12 নম্বর, সক্রিয় অনুবর্তন তত্ত্বের সক্রিয় রূপটি লেখো। 13, প্রচেষ্টা ও ভুলের মধ্যে শিখন কৌশলের অর্থ কী? 14, সঙ্গী শিখন কাকে বলে? 15, কোহলার এবং কফকা কিসের জন্য বিখ্যাত? 16, অন্তর্দৃষ্টির মাধ্যমে শিখনের দুটি মুখ্য মানবিক প্রক্রিয়া কি কি? 17, পৃথকীকরণ ও সামান্যীকরণ কি? 18, ব্রুনারের মতে শিক্ষণের ক্ষেত্রে শিক্ষার্থীর ভূমিকা। 19, তথ্য মুখস্থ করার মাধ্যমে শিখন ও অর্থপূর্ণ শিখনের মধ্যে পার্থক্য লেখো। তারপর 20টা দেখো, ভাইগটস্কির মতে ভাষার ভূমিকা ও প্রাইভেট স্পিচ কি? 21, ভাইগটস্কির শিখন কৌশলে সীমাবদ্ধতা আলোচনা করো। এবং 22 নম্বর, বান্দুরার শিখন কৌশলে রোল মডেল কেন গুরুত্বপূর্ণ? এই ছিল তোমাদের 2 নম্বরের প্রশ্ন শিখন কৌশল, অর্থাৎ Class 12 4th semester এডুকেশনের সেকেন্ড চ্যাপ্টারে ইউনিট 1 সেকেন্ড চ্যাপ্টারের 2 নম্বরের কোশ্চেন, যেগুলো ডবল স্টার আছে অবশ্যই ভালো করে পড়বে। এবার চলো আমরা যেগুলো 10 নম্বরে আসতে পারে সেগুলো আমরা আলোচনা করি। দেখো 10 নম্বর কোশ্চেন ডাইরেক্ট আসবে না, না আসার সম্ভাবনা 99.99%। এর যে নাম্বার ডিভিশনগুলো থাকবে সেটা দেখাচ্ছে। দেখো প্রথম প্রশ্ন, থর্নডাইকের অনুশীলনের সূত্র এবং ফল লাভের সূত্র লেখো, শ্রেণীকক্ষে ইহার প্রয়োগ লেখো। 2 নম্বর, থর্নডাইকের শিখন সংক্রান্ত মুখ্য সূত্রগুলো লেখো এবং শিক্ষাক্ষেত্রে ইহার গুরুত্ব আলোচনা করো। এই 1 আর 2 নম্বর কোশ্চেনটা 85% এক, কারণ দেখো শিখনের মুখ্য সূত্রের দুটো সূত্র উপরে দিয়ে দিয়েছি, অনুশীলনের সূত্র, ফল লাভের সূত্র আর প্রস্তুতির সূত্রটা বাকি আছে। অর্থাৎ 2 নম্বর কোশ্চেন শুধু প্রস্তুতির সূত্রটা লিখলেই হয়ে যাবে। কাজে আবার একই কথা বলছি, আমরা কিভাবে আসতে পারে সেটার উপর গুরুত্ব দিয়েছি, আমরা কিন্তু সংখ্যার উপর গুরুত্ব দিইনি। অর্থাৎ 1 আর 2 কিন্তু একই রকম প্রশ্ন, 85% একে একটা সূত্র শুধু প্রস্তুতির সূত্রটা লিখতে হবে। 3 নম্বরটা দেখো, অন্তর্দৃষ্টি কাকে বলে? অন্তর্দৃষ্টিমূলক শিখনের মৌলিক প্রক্রিয়া দুটি লেখো। অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্পর্কিত কোহলার ও শিম্পাঞ্জির পরীক্ষাটি বর্ণনা কর। এটাও খুব গুরুত্বপূর্ণ, এবারে কিন্তু তোমাদের আসতেই পারে। তবে এটা বলছি, পরীক্ষার 1 মাস আগে আমরা তোমাদের কিন্তু ফাইনাল সাজেশন দেবো এবং মডেল কোশ্চেন সেট পেপার দেবো, যেগুলো থেকে কিন্তু দেখবে অবশ্যই পাবে। কারণ নিশ্চয়ই অনেকেই জানিয়েছো যে থার্ড সেমিস্টারে তোমরা কিন্তু অবশ্যই পেয়েছো এবং তোমাদের বেশ সুবিধা হয়েছে। তা 4 নম্বরের প্রশ্নটা দেখো, সক্রিয় অনুবর্তন কাকে বলে? স্কিনারের সক্রিয় অনুবর্তন প্রক্রিয়াটি ব্যাখ্যা করে এবং গুরুত্ব লেখো। 5 নম্বর, প্রাচীন অনুবর্তন প্রক্রিয়া কাকে বলে? প্যাভলভের অনুবর্তন প্রক্রিয়াটি বর্ণনা করো। শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তন তত্ত্বের উপযোগিতা লেখো। 6, বান্দুরার সামাজিক শিখন তত্ত্বটি ব্যাখ্যা করো এবং শিক্ষাক্ষেত্রে এর প্রয়োগ লেখো। এবং 7 নম্বর, প্রাচীন ও সক্রিয় অনুবর্তন কাকে বলে এবং উভয়ের মধ্যে পার্থক্য আলোচনা করো। এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে যেও। হ্যাঁ, তবে 7টা কোশ্চেন লাগছে দেখতে, কিন্তু আদপেও কিন্তু 7টা কোশ্চেন না, অনেক ক্ষেত্রে দেখবে রিপিট আছে। তা যাই হোক, এই কোশ্চেনগুলো পড়ো এবং আমরা কিন্তু এই প্রশ্নগুলো প্রত্যেকটা উত্তর দিয়ে দেব, চেষ্টা করব প্রত্যেকটা দিতে পারবো, হয়তো একটা দুটো হয়ে যেতে পারে বাদ, কারণ বুঝতেই পারছো অনেক কিছু বাকি আছে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো দেবো এবং বুঝিয়ে দেবো। কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি প্রত্যেকটা নোটই খুব ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তুমি যদি বুঝতে না পারো সেই নোট কিন্তু তোমার কাছে কোনো গুরুত্ব নেই। কাজেই আমরা দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে এটা বুঝেছি, তার জন্য তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটা সফলতা পাচ্ছি, যদি সফল হই জানিও, ব্যর্থ হলে জানিও, বা না বুঝতে পারলে জানিও, আমরা আবার চেষ্টা করে দেবো কোন জায়গাটা অসুবিধা হচ্ছে। এছাড়া আমরা হিস্ট্রি, পল সায়েন্স এবং ফিলোসফির নোট বা সাজেশান দিই এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয় সেই নোটিফিকেশান আমরা দিই, কারণ তোমরা তার মাধ্যমে তার সাথে জানতে পেরে যাবে। ইতিমধ্যে তোমরা জানো পড়ার বিষয় পক্ষ থেকে আমরা প্রথম চ্যাপ্টারটা অর্থাৎ শিখনের যে 2 এবং 2 নম্বরের প্রশ্ন থাকবে তার কিন্তু প্রথম পার্টটা দিয়ে দিয়েছি, 15টা প্রশ্ন দিয়ে দিয়েছি, আর 15টার মতো বাকি আছে, আজকালের মধ্যে সেটা দিয়ে দেবো। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমরাই হচ্ছে আমাদের সব। তোমাদের সাহায্য, সমর্থন, ভালোবাসা মাধ্যমে কিন্তু আমরা একমাত্র এগিয়ে যেতে পারি। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।